ভারতে অষ্টম শ্রেণীর নতুন ইতিহাস বই প্রকাশিত হয়েছে, Exploring Society India and Beyond। এই বইটি বইটি চল চলতি সপ্তাহে প্রকাশিত হয়েছে। এই পাঠ্য বইয়ে মোগল সম্রাট আকবরকে সহিষ্ণু কিন্তু বর্বর, আর বাবরকে নিষ্ঠুর বিজেতা এবং আওরঙ্গজেবকে নির্দয় সামরিক শাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে। ইতিহাসে পুনর্লেখন আপনি কীভাবে মূল্যায়ন করবেন? এটা তো আসলে নতুন কোনো বিষয় নয়। ভারতে ইতিহাস বিকৃতির এই বিষয়টি অনেক পুরনো। বাংলাদেশ যখন ভারতের কর্তৃগত ছিল, বাংলাদেশে যখন পুতুল সরকার ছিল, তখনও হুবহু এভাবেই আমাদের পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতি করবার অপচেষ্টা আমরা করতে দেখেছি। এটা নতুন কোনো বিষয় নয়। আমার মনে হয় ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা করে আসলে কেউ সফল হয় না। সাময়িকভাবে মানুষের চোখে ধুলে দেওয়া যায়, মানুষকে বিভ্রান্ত করা যায়, কিন্তু সত্য ঠিকই মানুষ একটা সময় জানে। বিধায় এখানে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলিম শাসকদেরকে খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, সেটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। ভারতবর্ষের ইতিহাসে বহু জালিম শাসক ছিল হিন্দুদের মধ্যে, তাদের সমালোচনা সেভাবে করতে দেখা যায় না। অথচ মুসলমানদের বহু ভালো গুণকে ইগনোর করে তাদের নামে মিথ্যাচার করে তাদেরকে নানাভাবে ভিলেন হিসেবে দেখাবার এই প্রচেষ্টা দীর্ঘদিন থেকে ভারতে হিন্দুত্ববাদীরা করে আসছে। আমরা আশা করব যে সাধারণ মানুষ সে দেশের তারা বিভ্রান্ত হবেন না এবং তারা সঠিক ইতিহাসটা জানার চেষ্টা করবেন এবং ইতিহাসকে বিকৃত করা বা পুনর্লিখন করা, এর মাধ্যমে ইতিহাসকে পরিবর্তন করার চেষ্টা, এটা আসলে কখনো সফল হয় না, সাময়িকভাবে বিভ্রান্তি তৈরি করতে পারে মাত্র। হামিদুর রহমান রাসেল আপনি লিখেছেন, মা, চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন। মায়ের কথা অমান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা? আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গুনাহ হবে কিনা? উভয় সংকটের মধ্যে আছে, করণীয় কি? প্রথম কথা হলো, চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, খুব কাছের আত্মীয়। সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবাধ্যকারী হিসেবে, পাপিষ্ঠ বা অপরাধী হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না। কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলবো, কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অন্যায্য বা অন্যায়, তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, এই বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আও ফি মাসিয়াতিল্লাহ। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহ মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই। অতএব মা বাবা তারাও সৃষ্টি, তাদের বাধ্যগত আমরা থাকবো, কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয়। আল্লাহর অবাধ্য হওয়ার বিষয় যদি তাদের আদেশ থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানব না, বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো, কিংবা অপারগতার কথা জানাবো, কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করব, কিন্তু আমরা অন্যায় লিপ্ত হব না।
রোশনা আক্তার আপনি লিখেছেন, আমি একজন চাকরিজীবী, আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম, তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে, আমার খারাপ লাগে, এতে কি আমি এতে কি আমার স্বামীর পাপ হবে? বোন রোশনা আক্তার, আপনি আপনার উপার্জন পুরোটা স্বামীর সংসারে খরচ করতে বাধ্য নন, বরং আপনি সামান্যটুকুও খরচ করতে বাধ্য নন। আপনার স্বামীর ইনকাম আপনার চেয়ে কম দেখে আপনার ভেতরে পুরোটা সংসারে খরচ করার অধিকার তার নাই। আপনি বিনয়ের সাথে তাকে বোঝাতে পারেন, আমাদের এই ভিডিও ক্লিপ তাকে শোনাতে পারেন, কিংবা অন্য কোনো আলেমের শরণাপন্ন হয়ে তাকে বোঝাতে পারেন। নিজে সরাসরি বললে অসুবিধা মনে করলে অন্য কাউকে দিয়ে তাকে বলতে পারেন, এবং আপনি বিনয়ের সাথে তাকে বাধা দিতে পারেন, অথবা আপনি কিছু টাকা রেখে দিতে পারেন যে আমি কিছু টাকা রাখছি, সব খরচ করতে চাচ্ছি, এটা বলা আপনার রাইট আছে। এতে তিনি যদি ভুল বোঝেন সেটা একান্তই তার ত্রুটি, আপনার ত্রুটি নয়। তারপরও আপনি যদি পুরোটা তার সংসারে, স্বামীর সংসারে খরচ করতে চান, আপনি সন্তুষ্টির সাথে করতে চান, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যে বলেছেন যে আপনার খারাপ লাগে, তার মানে আপনি সন্তুষ্ট নন। এমন অবস্থা আপনার স্বামীর এই কাজটা অন্যায়। আপনি খোলামেলা তাকে বলে আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখা বা যতটুকু আপনি স্বামীকে দিতে চাচ্ছেন যতটুকু দেওয়া, এই ডিসিশনটা আপনাকে নেওয়া উচিত স্বামীকে বলে।